সাতই ফেব্রুয়ারি ভোটার লিস্ট না বেরোলে ভোট হবে না, আর ভোট না হলে পাঁচই মে দু হাজার ছাব্বিশ রাষ্ট্রপতি শাসন কাউকে চাইতে হবে না, সংবিধান অনুযায়ী হয়ে যাবে।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা দেখে নিশ্চয়ই কিছুটা হলেও বুঝতে পেরেছেন ঠিক এখানে কী ঘটনা।
এই রাজ্যে যে জঙ্গলাজ
এই রাজ্যে জঙ্গরাজকে উপড়ে ফেলতে হবে দেশে
তো বন্ধুরা, ওই যে দেখতে
প্রধানমন্ত্রী
প্রধানমন্ত্রী বলছে, মানে আপনারা কত
পাচ্ছেন যে মা আর মেয়ে রয়েছে, এরা হচ্ছে বাংলাদেশি নাগরিক।
আমরা প্রধানমন্ত্রী যা বলছে, প্রধানমন্ত্রী ইতিমধ্যে এই রাজ্যে অনেকবার এসেছেন, গত কয়েক মাসের মধ্যে চারবার এসেছেন, কলকাতা মেট্রো রেল দিয়ে গেছেন।
মেয়েকে এখানে পড়াতে নিয়ে আনা হয়েছে। নিয়ে হচ্ছে অর্থাৎ
দাদা
আমি তো আপনাকে বললাম Eklavya residential school, Adivasi model village,
যে দেখতে পাচ্ছেন যে police সম্ভবত মেয়েটার বাবাকে phone করে এবং মেয়েটার বাবা জানায় যে তার বাবা এখানেই কোথাও কাজ করে এবং মেয়েটাকে এখানে আনা হয়েছে এখানে পড়ানোর জন্য।
আমাদের এগুলো কোনোটাই এখানে করতে দেয়নি। উল্টে কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল সিভিক ভলেন্টিয়ার্স এক লাখ পনেরো হাজার নিয়োগ হয়েছে, চার হাজার ভিলেজ পুলিশ নিয়োগ হয়েছে, এবং আপনার ওয়েবেলের মাধ্যমে যে আট দশ হাজার নিয়োগ করেছে, আপনি সংরক্ষণ দেখাতে পারবেন?
ওখানে থাকলে মেয়ে বিগড়ে যাবে বা মেয়েটার প্রাণহানিরও সম্ভাবনা রয়েছে বলে এরকম জানায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাংলাদেশি নাগরিক এখানে বাস করছে, বাংলাদেশি মা আর মেয়ে বাস করছে। তো এখানকারই কোনো স্থানীয় কোনো এক মহিলা তিনি ওই বাড়ির মেয়েকে পড়াতে যেতেন।
ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল নিয়োগের ক্ষেত্রে সংরক্ষণ দেখাতে পারবেন?
তো ভিডিওতে দেখা যাচ্ছে যে মহিলাটি তার সঙ্গে খুবই খারাপ ব্যবহার করছে। যে মেয়েটি পড়াতে যেত সে হচ্ছে কিছু হয়তো মাইনে টাকা পয়সা পেত, তো তাকে সেই টাকা পয়সা দেওয়া হয় না, তাকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয় তুচ্ছ তাচ্ছিল্য করে।
তার মানে ঘুরিয়ে সংবিধানের যে সংরক্ষণের অধিকার তফসিলি জাতি, উপজাতি, ওবিসি, ফিজিক্যালি চ্যালেঞ্জ যাদের দেওয়া আছে, সেটা কেড়ে নেওয়ার কাজ করেছেন তো দেবেন তো পরের কথা।
তখন সেই মেয়েটা বলে যে তার টাকা যাতে তাকে দিয়ে দেওয়া হয়, অর্থাৎ সে যে টিউশনি পড়িয়েছে তার পড়ানোর কি কোনো দাম নেই?
আপনি বলতে পারেন আমি এখানে পদবি তুলতে চাই না, সব সারনেমকেই আমি সম্মান করি।
তো আপনারা ভিডিওটা সেটা দেখতে পাচ্ছেন। তো টাকা যখন চায় তখন মেয়েটির সঙ্গে খুব খারাপ ব্যবহার করা হয় এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মেয়েটির মা তাকে তার সেই সেই ম্যাডামটির গায়ে অর্থাৎ শিক্ষিকার গায়ে হাত পর্যন্ত তোলে এবং তারপরে সেই শিক্ষিকা তার ফ্যামিলির কাউকে নিয়ে সেই মেয়েটাদের বাড়ি যায় এবং তখন দেখতে পাচ্ছেন যে ওই বাচ্চা যে মেয়েটি সেটি সে ভয়ঙ্করভাবে রিয়্যাক্ট করে এবং এত চিল্লামিল্লি করে যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
আজকে এত ভুয়া এসটি সার্টিফিকেট, একটা রায়গঞ্জেই ছশো এসটি সার্টিফিকেট বাতিল হয়েছে, ধরা পড়েছে, কত ধরা পড়ে। আপনি এসটি সার্টিফিকেট দিয়ে এসটি যারা নয় তাদেরকে এসটি সার্টিফিকেট দিয়ে তাদের অধিকার কাটছেন না। আপনি কেন নটা রেসিডেন্সিয়াল স্কুল করতে চেয়েছিল একলব্য দিতে চাননি?
তো বন্ধুরা বুঝতে পারছেন কী ধরনের পরিস্থিতি দাঁড়িয়েছে এই এই পশ্চিমবঙ্গে, ভয়ঙ্কর ধরনের পরিস্থিতি দাঁড়িয়েছে।
আপনি কেন পঁচাত্তরটা আমাদের আদিবাসী জনগোষ্ঠীর গ্রামকে মডেল ভিলেজ করতে চায় ভারত সরকার, যেখানে সৌর আলো থাকবে, বিনা পয়সায় আলো, যেখানে পাকা বাড়ি থাকবে, শৌচালয় থাকবে, primary health centre, primary education centre, Santali ভাষার পড়া সহ সব থাকবে, পরিশ্রুত জল থাকবে, নলে জল।
বাংলাদেশি নাগরিক তারা এখানে এসে বাস করছে এবং যেতে পারে এবং তাদের যা জোর সেটা হয়তো এখানে যারা বাস করে তাদের হয়তো সেরকম জোর নেই। তো আপনারা সেটা ভিডিও দেখতে পেলেন। তো এ ব্যাপারে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করতে একেবারেই ভুলবেন না।
আপনি সেখানে করতে দেননি কেন? কেন করতে দেননি? কেন রামপুরহাটে ওই ছোট্ট আদিবাসী একটা বাচ্চাকে ধর্ষণ করে খুন করা হবে? এর উত্তর আমরা চাই। পশ্চিমবাংলার আদিবাসী সমাজকেও ঐক্যবদ্ধ হওয়ার আবেদন করব, কারণ দ্রৌপদী মুর্মু মহোদয়কে রাষ্ট্রপতি করার মধ্য দিয়ে নরেন্দ্র মোদীজি সর্বোচ্চ চেয়ারটা আদিবাসী সমাজকে দিতে চান, এটা প্রমাণিত হয়ে গেছে, এটা মুখের কথা বা ভাষণ নয়।
দাদা, রাজ্যপাল বলছেন যে ব্যালটে ভোট করতে হবে এই রাজ্যে, বুলেটে নয়, এবং দুর্নীতি এবং সন্ত্রাসকে সরিয়ে রেখে যদি নির্বাচন হয় তাহলেই
বলছি দাদা, উত্তর দিনাজপুরে
উনি দীর্ঘদিন আছেন, তিন বছর হয়ে গেছে, উনি তো ওনার উপলব্ধি থেকে বলছেন।
অবাধ।
দাদা, দিল্লিতে বিস্ফোরণ, সেখানে
বলছি দাদা, উত্তর দিন।
উত্তর দিনাজপুরের যে
উত্তর দিনাজপুর নিসার আলম অ্যারেস্ট হয়েছে
এনআইএ একজনকে আটক করেছে, ডাক্তার একজন জিগর নাম,
এই এই পশ্চিমবাংলা কি এই
আলফালাহ বিশ্ববিদ্যালয়।
এনআইএ একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ।
তো হাব, এটা সাপ্লাই করার হাব। যত জঙ্গি, দেশবিরোধী, আনসারুল বাংলা, হিজবুল মুজাহিদিন, যত লোককে এখানে সাপ্লাই করেন। এর আগে সাত শেখ ধরা পড়েছিল মুর্শিদাবাদের হরিহর পাড়ায়, দেড় বছর ধরে খাজেরি মাদ্রাসা চালিয়েছে আর তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে।
বিহারে যে নির্বাচন হলো সেখানে মহিলারা এনডিএ কে সাপোর্ট করেছে, নরেন্দ্র মোদীকে সাপোর্ট করেছে।
বলছি দাদা,
এবারে যে বাংলা, সেখানে কি লক্ষ্মী ভান্ডার কোনো রকম ফ্যাক্টর হবে? আপনাদের কি সরকার গঠন হবে?
কি বলছেন আপনি?
বিহারে যেভাবে মহিলারা সাপোর্ট করেছে এনডিএ কে, নরেন্দ্র মোদীকে,
এখানে আরজিকর ফ্যাক্টর হবে, দুর্গাপুর আইকিউ সিটি ফ্যাক্টর হবে,
বলছি দাদা, দিকে দিকে আজকে এসআইআর এর যে বিএলওরা আছে,
হ্যাঁ, দাদা সংখ্যালঘু কসবা ল কলেজ ফ্যাক্টর হবে। ওটা তো সরকারের টাকা, ও তো বিজেপিকে দেখে নকল করেছে। মহিলাদের সশক্তিকরণের জন্য প্রথম এই স্কিম চালু করেছিলেন শিবরাজ সিং চৌহান, লাডলি বহিন। বিজেপি রুল স্টেটে অনেক ভালো হয়। বিজেপি রুল স্টেটে শুধু ওই ভাতাতে সীমাবদ্ধ থাকে না, বাড়ির শিক্ষিত যুবক যুবতী চাকরিটাও পায়। চাকরিটাও দিতে হবে, সামাজিক সুরক্ষাও দিতে হবে, লাখপতি দিদিও বানাতে হবে।
বলছি দাদা, আজকে
বিহারে যেভাবে
একসঙ্গে সব কাজ এনডিএ বা বিজেপি সরকার ভারতবর্ষের সব রাজ্যে করেছে।
আজকে বিএলওরা বিভিন্ন
সংখ্যালঘু ভোট তো পেয়েছে বিহার।
সংখ্যালঘুরা এনডিএ কে অনেকটা ভোট দিয়েছে।
জায়গায় ট্রেনিং হচ্ছে, সেখানে অনেক জায়গায় বিএলওরা বিক্ষোভ দেখাচ্ছে তাদের এই কাজ নিয়ে। দিকে দিকে এসআইআর নিয়ে যে ফর্ম ফিল আপ চলছে, বিএলওরা যে কাজ করছেন, আজকে তাদের ট্রেনিং এ অনেক জায়গায় হচ্ছে।
রাজ্য সরকার অসহযোগিতা করছে, রাজ্য সরকার অসহযোগিতা করছে বলে বিএলওদের উপর বিএলওদের উপর কাজের লোড হচ্ছে। এক একটা এন্ট্রি করতে কুড়ি মিনিট সময় লাগে। রাজ্য সরকার এসআইআর এর বিরোধী। যে কাজটা আপনার বিহারে চার মাসের জন্য এক হাজার ডাটা এন্ট্রি অপারেটর নিয়েছিল নীতিশ কুমারজির সরকার, চার মাসের জন্য কন্ট্রাকচুয়াল। এখানে ইলেকশন কমিশন থেকে অনেক আগে প্রপোজাল পাঠালেও মমতা ব্যানার্জির নির্দেশে অর্থ দপ্তর মঞ্জুরি দেয়নি ডাটা এন্ট্রি অপারেটরদের জন্য। তার জন্য বিএলওরা অসুবিধায় পড়ছে। দেখুন, আমাদের বিজেপির কোনো তাড়াহুড়া নেই। সাতই ফেব্রুয়ারি ভোটার লিস্ট না বেরোলে ভোট হবে না, আর ভোট না হলে পাঁচই মে দু হাজার ছাব্বিশ রাষ্ট্রপতি শাসন।